আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি। ঈদের দিনের ভিডিও নিয়ে চলে আসছি। তো ঈদের দিন সকালে আমি কিছু পুডিং, মিষ্টি, সেমাই এগুলো রান্না করি। এরপরে সব কিছু কাজ সেরে সকালের, এরপর আমি চলে যাই আমার মেয়ের জামা কাপড়ের কাছে, কারণ ওকেও রেডি করতে হবে। এরপরে আমার বাবুর জন্য আমি এই জামাটা পছন্দ করি। এটা দেখতে যতটাই না খসখসে, বাট এটা অনেক আরামের। এরপর আমি ম্যাচিং করে জুতা এবং হেয়ার ব্যান্ড নেই। এরপরে মেয়েকে রেডি করাই নিয়ে একটু ঘুরে আসি বাইরে থেকে। এরপরে আমি দুপুর রান্না বসাই দেই, গরুর মাংস রান্না করতে নিয়েছিলাম। এর কিছুক্ষণ পরে, বেশ অনেকক্ষণ পরেই ওর খালামণি আসে এবং ওর আঙ্কেল, সাথে আমাদের এই দুষ্টু তামজিদও চলে আসে। দুপুরে আমি মোটামুটি অল্প খাবারই রান্না করছি, কারণ আমার একদমই মন চাচ্ছিল না যে আমি আহামরি কিছু রান্না করি। তো খাওয়া দাওয়ার পরে দেখলাম আমার খালামণি ওর ছবি তুলতেছিল একদম সুন্দর করে, এবং সে তো মাশাআল্লাহ অনেক সুন্দর করে পোজ দিতেছিল খালামণির সাথে। তো ওর খালামণি ওর 2 মাস উপলক্ষে একটা কেক নিয়ে আসে, তারপরে আমি ওটার পিকচার তুলে এরপর কাট করি। কেকটা মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল, আর কেকের দোকানের নামও মাশাআল্লাহ। আমি এই দোকান থেকে প্রায় সময় কেক নেই, গৌরনদীর একটা দোকান। আর এটা কোনো প্রমোশন না, তবে এই কেকটা আমার বেশি মজা লাগে। এটা হোয়াইট ফরেস্ট একটা কেক ছিল। যাই হোক, এরপরে ওর ফুপির কাছ থেকে ও এই কানের দুলটা গিফট পায়, ওর মেজো ফুপির কাছ থেকে এনায়া। আমার কাছে ছেঁড়া ছেঁড়া কিছু ভিডিও আছে, ওগুলো আমি জোড়াতালি মিলাই একটা ভিডিও বানাইছি। যাই হোক, এরপরে বাসার জন্য, বাপের বাড়ি যাওয়ার জন্য সব কিছু প্রস্তুতি নিতেছিলাম। এরপরে বাবু যেই টাকাগুলো পাইছে সালামি, এগুলো আমি ব্যাংকে ঢুকাইছি। পুরোপুরি যত টাকা ঢুকাইছি এগুলোর ভিডিও করা হয় না, বাট আমার মেয়ে মাশাআল্লাহ মোটামুটি অনেক টাকাই সালামি পাইছে, আমার থেকে বেশি। তো ওর সালামি এই ব্যাংকে আমি সেভ করে রাখছি। এরপরে মাহাদি এই ব্যাংকটা বলতেছিল যে এটা টাকা সব আমি নিয়ে দৌড় মারবো। পরে ওর সাথে আমি একটু ফাজলাম করতেছিলাম যে এটা আমার টাকা না, পরে ও দিল দৌড় একটা। দেখেন ওর দৌড়ের কি সিঁড়ি। যাই হোক, ফাজলামি এগুলো। তারপরে আমি চলে যাই আবার আমার মেয়ের জামা কাপড়ের কাছে, কারণ ওর জন্য ও নানা বাড়ি যাবে, এর জন্য যেগুলো আর পরনে লাগবে জামা, এগুলো আমি নিয়ে নিচ্ছিলাম। এখানে অনেক জামা কাপড় আছে যেগুলো আমি হ্যাঙ্গার করি নাই, আর কিছু কিছু জামা করছি, তাও আমার মেয়ের গায়ে ভালো মতন লাগেই না। এরপরে আমি বাবার বাড়ি যাওয়ার সময় পরের দিন আমি চলে যাই এই আমের কাছে। এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। আমি এতটুকু ভিডিও করছি শুধু পুরো ঈদের 3 দিন নিয়ে। এবছর তো মাশাআল্লাহ আমাদের সাথে অনেক ভালো আম ধরছে, গতবার একদমই আম হয় নাই। এরপর দেখলাম আমাদের বাসার বিড়ালও ছাদে বসে আছে দুপুরে।
অনেক মাস পরে আসলাম দেখতে যে ছাদের কী অবস্থা, আমার গাছগুলো ঠিকঠাক আছে কি না। আমি যে গাছগুলো লাগাইছিলাম তো দেখলাম যে বেশিরভাগ গাছে মারা গেছে, শুধু ড্রাগন গাছ বাচ্চা ছিল আর কি। এরপর আমার খুবই ভালো লাগলো যে আমার মরিচ গাছে অনেক মরিচ হয়েছে। মাশাআল্লাহ দিলে আমার লাগানো মরিচ গাছে অনেক মরিচ হয়, মানে ফলন বেশি হয় মরিচ গাছ লাগাইলে। এই তো আমি কিছু মরিচ তুলে এরপরে আমি সোজা আমার বাবুরে রেডি করে আমার বাবার বাড়ি চলে যাই। এতটুকুই আমার ভিডিও ছিল পুরো ঈদ জুড়ে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।